সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। না
আমার মা আসতেছে নতুন জামা নিয়ে, তাই আমার আমি নতুন জামা পরেছি।
চুপ কর চুপ কর চুপ কর। গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি।
আমার মা আসতেছে, ওই দেখ কিরম বাত কি বাত
তো আজকের ভিডিওটা হচ্ছে, চুপ কর চুপ, তোমরা চুপ করো চুপ, ভাত খেয়ে নাও।
ওই দেখো
তো আজকের ভিডিওটা হচ্ছে আমার বৌদির সাত, তো সাত মাসে এসে সাত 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 তো সাতটা দেই সাত সাতটা দেই সেটা হচ্ছে হবে আজকে।
আর দুই আর দুই গাছ
তো হচ্ছে আমি সকালে তো ভিডিওটা শুরু করতে পারিনি, আর মানে প্রথম বেবি সেটা না, কিন্তু প্রথমে একটা হয়েছে, তারপরে যে হচ্ছে আরেকটা তৃতীয় বেবি। হুম তো হচ্ছে আজকে সাত। আর হচ্ছে সব সকালে তো আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে করেই নি আমি ভিডিওটা, আমি এখনই ইন্ট্রো দিচ্ছি।
আর আমরা যাবো ইসে যাবো জানো, আমরা রথ দেখতে যাবো, রথের দড়ি টানবো, রথের দড়ি টানবো নতুন জামা পরে।
মানে সকালেতে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি নয়টার দিকে, আর ওরা উঠেছে ছয় ছয়টার দিকে উঠে সব কাজ মাজ সব করে দিচ্ছে। ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ সব কাজ মাজ করে এনেছে। তো রান্না বান্না সব শেষ হয়ে গেছে, এখন বৌদি স্নান করতে গেছে, তারপরে হচ্ছে স্নান করার পরে সাজাগুজু করে তারপরে বৌদি খাবে ভাত। তো আমাদের রান্না হয়ে গেছে, তোমাদের দেখায় একটু।
মাছের আলু খাবা?
তো এখানে মাংস, মাছ, তারপর হচ্ছে একটা সবজি আর ডাল, আর হচ্ছে ভাত, আর ওইখানে হচ্ছে দই আছে। তো তোমরা দেখতেই পেলে এখানে হচ্ছে এগুলো রান্না করা হয়ে গেছে, শেষও হয়ে গেছে। আর এখানে খেতেও দিয়ে দিছে কিছু কিছু লোকজনরা, সবাই আসছে আবার চলে যাচ্ছে, কেউ নিয়ে নিয়ে যাচ্ছে বাসার জন্য, এমন করছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কিন্তু একটা কাজও করিনি, তাই আমার শরীরের অবস্থা এমন। আর আসলে আমার একটু শরীরটা খারাপ হচ্ছে, আজকে সব তুতলে যাচ্ছে, কিসের জন্য বুঝতে পারছি না। তো কে বলবো এখন আর। আর আমার তো হচ্ছে আমি সকালের থেকে কিছু খাইও নি, আগে বৌদিকে খেতে দেবে, তারপরে হচ্ছে আমরা সবাই খাবো। হচ্ছে বাইরের থেকে কিছু কিছু লোকজনকে নেমন্তন্ন করেছে, আর হচ্ছে আর সবাই বাড়ির লোকজন, তাছাড়া আর কেউ না। এটা একদম ছোট্ট করে হচ্ছে, বেশি বড় করিনি। আর হচ্ছে তোমার তো চুপ কর, মার খাবে। তো এখানে আমার মনা এখন ভাত খাচ্ছে,
নাও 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 শিগগির খাও। আ দেখ তাকাচ্ছে কি করে তাকাচ্ছে, ওরে শিগগির খা।
ভাত খেয়ে নাও, ভূত আসছে নিয়ে যাবে কিন্তু তোমারে।
আ
তো ভাত খেতে চাচ্ছে না। তো গাইস তোমাদের সাথে আমি
না নেই নেই,
তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে। আর এখন টাটা। আর পাশে পাশে প্রচুর মানে মানে চুপ কর, খাবে না, খাচ্ছিস কেন?
আ মারবে আজকে, লাঠি নিয়ে আসতেছে। আর অল্প
তো এটাই হচ্ছে আমার বৌদি, আর পাশে হচ্ছে আমার দিদি রয়েছে। আর এখানে বৌদির টিপটা পড়ে গেছে, আর বৌদি এখানে বসেও পড়েছে খেতে। এবারে দিদি একটু কিছু ভিডিও করবে। আর এখানে হচ্ছে আশীর্বাদ করছে আমার পিসি।
তো আমার পিসির আশীর্বাদ বোধ হয় করা শেষ, হ্যাঁ করা শেষ। আর পাশে যে মেয়েটাকে দেখছো সেটা হচ্ছে আমার বৌদির মেয়ে। তো মা মেয়ে পুরো সমান হয়ে গেছে, কিছুদিন পর ওর বিয়ে দিতে হবে। তো এখানে একটা আমি আবার আমাকে দেখছিলাম বৌদির সাথে, আর ওই পাশে হচ্ছে আমার একটা দাদা, আমাকে কি একটা বলছিল আমাকে, তো আমি জানি না, ভুলে গেছি। আর এখানে আবার আমি একটু ছবি তুলছিলাম বৌদির সাথে। তো অনেক ছবি টবি তোলা শেষ, এবার বৌদিকে খেতে দিতে হবে, কারণ বৌদি সকালের থেকে কিচ্ছু খায়নি, অনেক খিদে লাগেছে বৌদির। তো এখানে প্রচুর লোক, আর এখানে একটু আমার মনা খাইয়ে দিচ্ছিল বৌদিকে। এবার বৌদি হচ্ছে খাওয়া শুরু করবে। তো বৌদি আবার খাওয়ার সময় ক্যামেরা ধরলে বৌদির লজ্জা লাগে, তারপরেও আমি একটুখানি ধরেছি, বললাম যে আমার ভিডিও করাটা খুব ইম্পর্টেন্ট। হুম, তাই আবার বৌদি একটু তাকাইছিল। তো বৌদি খেয়ে নিক। আর এখানে হচ্ছে কিছু কিছু ছেলেপেলেরা খাচ্ছিল, মানে খেতে বসেছে, আর আমিও খাবো। আর এখানে আমার দাদা, দুইটা দাদাই বসে পড়েছে খেতে, আর ওদের দেখালাম না কারণ ওরা খালি গায়ে তাই। আর আমারও প্রচুর খিদে লাগছিল, কিন্তু আমাকে এখনও খেতে দেয়নি ওরা। এখানে বৌদি খাচ্ছে। তো তোমরা কি জানো আমি হচ্ছে ওদের হচ্ছে খেতে দিছি, মানে আমিও কাজ করছি একটুখানি, হ্যাঁ মানে ওদের একটুখানি খেতে দিছি। আর এখানে আমার বৌদি বলছিল কি আমি অত কিছু খেয়ে পারবার না, আমি বলছি কি যা পারবা তাই খাও, আর হচ্ছে সব একটু একটু করে খাও তুমি, তাই এবার বললাম। তো গাইস আমারও খাওয়া শেষে এখন, আর আমি এখন চুপচাপ বসে আছি ঘরের ভিতরে, আর বাইরে প্রচুর লোকজন, আর কেকা মেকে আমার একটুও ভালো লাগছে না। আর এখানে আমার বাবাও খেতে বসে গেছে, খাচ্ছে সবাই। আর একটু বাইরে যাই, চলো দেখি বাইরে কি হচ্ছে। আর এখানে আমার দাদা গল্প করছিল, আমার দাদাও খাবে। আর এখানে হচ্ছে এই কি যেন পায়েস রান্না হচ্ছিল, তো পায়েস তো মনেই হচ্ছে না। আর এখানে হচ্ছে এদেরও খেতে দিছি, এরাও খাচ্ছে, কারণ হচ্ছে বউ শুধু কি বৌদির সাথে কি হচ্ছে মানুষজন খাবে। আর এখানে হচ্ছে বৌদিকে এটা বলছিল। আর এখানে এই যে আমার পিসি আর হচ্ছে একটা দাদার মেয়ে খেতে বসে গেছে। আর এখানেও একটা বৌদি আর তার ছেলে মেয়ে খাচ্ছে। আর এখানে আমি আমার দিদিকে খেতে দিচ্ছি, সেটা তোমরা দেখো। তো আমি কি মাংস দেবো তো বুঝতেই পারছিলাম না, তাই আবার কাকি আবার পরে এসে দিছিল, সেটা তোমাদেরকে দেখাবানে। এখানে আমি ঝোল দিচ্ছিলাম, তো দেখো তোমরা। আবার এখানে কাকি চলে আসছে, কাকি চলে আসার পর করছে কি যে কি দিচ্ছি, সে আমি দিচ্ছি। তো এখানে আবার কাকি দেবে না।
এই যে দিচ্ছে কাকি। তো আমাদের বাড়ির প্রায় সবারই খাওয়া শেষ। এখানে আবার আমারও একটুখানি দিদি খাওয়াই দিল আমাকে, তোমরা দেখো। মানে ভাত না, জাস্ট মাংস খাইয়ে দিছে। আর আমি ভাতও খাবো না, শুধু মাংস খাওয়ার লোভে এখানে আইছিলাম। হুম।
তো গাইস আজকের ভিডিওটা এইটুখানি থাক, কারণ প্রচুর শরীরটা খারাপ লাগছে এই জন্য। আর বাইরে এখন সবাই কাজ করছে, ওই থালা বাসনগুলো ধুচ্ছে। তারপরে এখনও মনে হয় কারোর খাওয়া হয়নি, এখনও দুজন একজন বাকি, তো সে এখনও আসেনি। আর এখানে সবাই আছে পর পর খেতে, একজনের খাওয়া বা একজন দুইজনের খাওয়া হয়ে যাচ্ছে, তারা চলে যা চলে যাচ্ছে, আবার আবার আসছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে, এমন হচ্ছে। হ্যাঁ, আর হচ্ছে আমি একটু এখন শুয়ে আছি। আর হচ্ছে তোমাদেরকে একটা কথা বলি, কি জন্য ভুলে যায় আমি সব কিছু, এটাই হচ্ছে সমস্যা। তো কি বলবো, তো এই ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর আজকে আজকে কিন্তু রথ, কিন্তু আমরা আজকে রথ দেখতে যেতে পারলাম না, তার একটাই কারণ এই যে আমরা যেতে চাইছিলাম রথ দেখতে, কিন্তু গেলাম না, কারণ এই সাধে মনে করছিলাম কি যে হচ্ছে তোমার দেরি হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে না, তারপরে হচ্ছে আমরা যাবো রথে বিকালের দিকে, কিন্তু এই দেখি সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য আর গেলাম না আর কি। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর তোমরা সবাই আমার বৌদিকে একটু আশীর্বাদ করো। হুম, তো এই এখন টাটা, তোমাদের সাথে আবারও নেক্সট কোনো ভালো একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।